আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদেরকে ডিম ডাল দিয়ে খুবই মজার টিকিয়া কাবাব বানিয়ে দেখাবো। ডিম আর ডালের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, যেটা বাচ্চাদের স্বাস্থ্যের ক্ষেত্রে ভীষণ উপকারী। আর এই হেলদি কাবাবটি আপনি বাচ্চাদের টিফিনে দিতে পারেন, আবার চাইলে বিকালে স্ন্যাক্সেও খেতে পারেন। যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রথমবার আমার ভিডিওটি দেখছেন আপনার ফিডব্যাক কমেন্টে অবশ্যই জানাবেন। প্রথমে এখানে 1 কাপ মসুর ডালকে খুব ভালো করে ধুয়ে নিয়ে সামান্য লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ হওয়ার পর ডালটা খুব বেশি নরম মনে হচ্ছিল, তাই এটাকে আমি 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম যেন ডালটা একটু শক্ত হয়ে যায়। 2 ঘন্টা পর দেখতেই পাচ্ছেন ডালটা একটু শক্ত হয়ে গিয়েছে। আর এখন এই সেদ্ধ ডালের মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি, আদা রসুনের পেস্ট, 1 চামচ লেবুর রস, বেরেস্তা। আর এখানে আমি একটা ডিম সেদ্ধ করে নিয়েছি, যেটাকে আমি গ্রেট করে নিচ্ছি। আপনি চাইলে এখানে দুটো ডিমও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ সয়া সস, 1 টেবিল চামচ টমেটো সস, স্বাদ মতো লবণ, গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো। সবশেষে 3টে পাউরুটি স্লাইসকে ব্লেন্ড করে নিয়ে ব্রেড ক্রাম বানিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। ব্রেড ক্রামের পরিবর্তে আপনি এখানে পাউরুটি স্লাইসকে পানিতে ভিজিয়ে নিয়ে অতিরিক্ত যে পানিটা সেটা ঝরিয়ে নিয়ে তারপর ব্যবহার করতে পারেন। এখন সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে হাতের মধ্যে তেল মেখে নিয়েছি। এখন পরিমাণ মতো মিশ্রণ হাতের মধ্যে নিয়ে কাবাবের শেপ দিয়ে দিব। আর এই পর্যায়ে আপনি লবণটা একবার দেখে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে একই সাইজের সবগুলো কাবাব বানিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা ডিম নিয়েছি, যেটাকে আমি সামান্য লবণ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিব। এবার যে কাবাবগুলো বানিয়ে রেখেছিলাম সেটা ডিমের মধ্যে কোট করে নিয়ে সরাসরি এটাকে তেলের মধ্যে দিয়ে দেব। ডিমের মধ্যে কোট করে এটাকে রেখে দিলে কাবাবের শেপ নষ্ট হয়ে যাবে, তাই এটাকে ডিমের মধ্যে কোট করে নিয়ে সঙ্গে সঙ্গে তেলের মধ্যে দিতে হবে। মিডিয়াম ফ্লেমে তেল গরম করে নিয়েছিলাম। এবার একে একে সব কাবাবগুলোকে দিয়ে দিলাম। কাবাবের একদিকটা হয়ে গেলে এটাকে উল্টিয়ে দিব। আর এই কাবাবটি ভাজতে খুব বেশি সময় লাগবে না, এটা ভাজতে আমার প্রায় 5 মিনিট মতো সময় লেগেছে। যখন দেখবেন কাবাবের মধ্যে পছন্দ মতো কালার চলে এসেছে, এই পর্যায়ে এটাকে তেল ঝরিয়ে নামিয়ে নিতে হবে।
গরম গরম এই কাবাবটি টমেটো সসের সঙ্গে পরিবেশন করতে পারেন। এই সম্পূর্ণ রেসিপিটা ফলো করে যদি আপনি এই কাবাবটি বানান, তাহলে কথা দিচ্ছি আপনার এবং আপনার পরিবারের ভীষণ পছন্দ হবে। শুধু এটাই না, ডিম ডাল দিয়ে আরও অনেক রকমের কাবাব তৈরি করা যায়, যেটা আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে দেখে আসতে পারেন। আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেশি রাঁধুনির সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।